নিস্তার পাবে না।
জবাব দেবে না।
নিস্তার পাবে না।
দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
ডিএম অফিসের দলে দলে যোগ দিন।
যোগ দিন।
দাদা, পিছন না।
আজকে ডিএম অফিসের দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
ভারত মাতা কি
আওয়াজ যায় না পিছনে।
রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে। করতে হবে, করতে হবে।
সবাই বসে পড়ুন।
মাইকটা তো ওদিকে চলে গেছে।
যায় নাই তো, ওই যে সামনে কেউ গিয়ে বললে।
গ্রহণ করেছেন।
কে গ্রহণ করলেন?
সেটা ডিএনও গ্রহণ করেছেন, district nodal officer গ্রহণ করেছেন। আমি তো আগেই বলেছি যে তার ডিএম, এডিএম কেউ সাহস পাচ্ছে না আমাদের সঙ্গে কথা বলতে। এখানে বিধায়করা এসছেন, বিধায়কের সাথে কথা বলবেন না উনি। এর আগেও ঘটেছে, একাধিকবার এই ঘটনাগুলো ঘটছে। আমরা চাই আগামী দিনে ডিএম আমাদের সঙ্গে কথা বলুক, কোচবিহারবাসীর কথা শুনুক। কোচবিহারে যে অত্যাচার চলছে, যেভাবে জুলুমবাজ চলছে, যেভাবে কোচবিহার একটার পর একটা ঘটনা ঘটতে চলছে, মিথ্যা কেসে আমাদের কর্মীদের ফাঁসিয়ে দিচ্ছে, সেটা নিয়ে আমরা আলোচনা করতে এসেছি। আগামী দিনে এই সমস্ত বন্ধ করা হোক, প্রশাসন নিরপেক্ষ হোক এবং আগামী দিনে কোচবিহারের তথা পশ্চিমবঙ্গের শান্তি শৃঙ্খলা ফিরে আসুক।
আপনারা সবাই বসুন, আপনারা সবাই বসে পড়ুন।